পাঁশকুড়ায় বিনা নির্বাচনে জয়ী তৃনমূল। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লকের Non Agriculture Cooperative Credit Society লিমিটেডের বিনা নির্বাচনে জয়লাভ করল তৃনমূল সমর্থিত প্রার্থীরা। এই সমবায় সমিতির পরিচালন কমিটির 12টি আসন, একটি আসনেও বিরোধীরা প্রার্থী দিতে পারেনি। 12টি আসনেই তৃনমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে। রবিবার সমবায় সমিতির পক্ষ থেকে জয়ী প্রার্থীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়।
অ্যাকচুয়ালি প্রথমে শুভেচ্ছা জানাবো আমাদের যারা জয়লাভ করেছে এবং যারা সহযোগিতা করেছে এতে। আমাদের পাঁশকুড়া 1 নম্বর block Non Agricultural Cooperative Credit সোসাইটির নির্বাচনী বিধি পুরো আইন মাফিক আজকাল পত্রিকাতে ঘোষণা হয়। 19 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত নমিনেশনের এবং উইথড্রোর ডেটটা থাকে। তাতে আমরা 12 জন নমিনেশন করি এবং 22 তারিখে একটা প্রকাশ হয়, লিস্ট প্রকাশ হয় এবং চূড়ান্ত লিস্ট প্রকাশ হয় 23 তারিখে। তাতে দেখা যায় যে আমাদের কেবলমাত্র যে প্যানেল মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের নির্দেশিত যে প্যানেল, যদিও এটা কোনো পলিটিক্যাল নয়, কিন্তু তবুও এটা রাজনৈতিক যে প্যানেল ছিল, এই প্যানেলে যারা যারা নমিনেশন করেছেন, অন্য কেউ প্রতিপক্ষ না নমিনেশন করার জন্য 23 তারিখে চূড়ান্ত লিস্টে আমাদের জয়ী বলে ঘোষণা হয়। এবং আজকে 8 তারিখ কোঅপারেটিভের নিয়ম অনুযায়ী একটা কমপ্লেনের ডেট থাকে, সেই ডেট পেরিয়ে যাওয়ার পর আজকে আমাদের বিজয়ী শংসাপত্র প্রদান করা হয় সোসাইটির পক্ষ থেকে।
কতগুলো সিট ছিল?
12টা সিট ছিল, তার মধ্যে দুজন মহিলা, 9 জন জেনারেল এবং একজন ছিল শিডিউল কাস্ট।
আগামী দিনে কি লক্ষ্য রয়েছে সমবায়কে এগিয়ে নিয়ে যাওয়ার?
আগামী দিনের লক্ষ্য, আমাদের সমবায় লোক একটা আলাদা নজরে নেয়, কিন্তু সমবায়ের মধ্য দিয়ে মানুষের পাশে থাকা যায়, সামাজিক কাজকর্ম করা যায়, এটাও একটা সামাজিক কাজ হিসেবেই একটা প্ল্যাটফর্ম। আমরা নিশ্চিতভাবে এই কোঅপারেটিভটা যে পাঁশকুড়ার ঐতিহ্যবাহী দীর্ঘদিনের কোঅপারেটিভ, আরও মেম্বার বাড়ানোর মধ্য দিয়ে যারা লোন গ্রহণ করেছেন তারা যাতে যথোপযুক্ত টাইমে সেটাকে পরিশোধ করেন এবং যাতে আরও বেশি বেশি করে মানুষের পাশে থেকে ছোট ছোট ভাইয়েরা যারা ছোটোখাটো ব্যবসায়ী করছেন, সেলফ হেল্প গ্রুপ যারা নিজে কিছু করতে যান, তাদের পাশে এই সোসাইটি থাকবে, আগাম এটা আমরা ঘোষণা করছি।
আপনার নাম?
শেখ সমীরুদ্দিন, এই কোঅপারেটিভ সোসাইটিতে আমিও একজন জয়ী ক্যান্ডিডেট।